নমস্কার। আজকের বিষয়, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। আবার আরেকটা বাণী আছে, না করে যে জন পায় সেই পাওয়া তারে খায়। এখানে বিষয়বস্তুটা এমন যে আমরা বলি না যে পড়াশুনো করি না, পড়াশুনো না করে বিভিন্ন রকম উপাধি পাই। ঠাকুর বলছেন পড়ে না পাশ করলে কি ইউনিভার্সিটি কাউকে উপাধি দিয়ে থাকেন? কিন্তু আজকালকার সমাজে কিন্তু এগুলো প্রায় দিকে লেখা যায়, মানুষ ফাঁকিবাজির রাস্তা নিয়েছেন। মানুষের দুটো রাস্তা আছে, একটা হচ্ছে ফেলিওরের রাস্তা, বিফলতার রাস্তা, বেঁচে থেকে মরে যাওয়ার রাস্তা। কোনো কিছু আমি করলাম, ফেলিওর হলাম, ফেলিওরও মানে নিশ্চয়ই আমি আনন্দ পাবো না, কষ্টই পাবো। কষ্ট মানে আমি বেঁচে আছি, কিন্তু আমি বেঁচে আছি কিন্তু চলছে, এটাকে বলে ফেলিওর, মানে বেঁচে থেকে মরে যাওয়ার রাস্তা। আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে লোভের রাস্তা, মানে গেট রিচ কুইক, মানে আমি তাড়াতাড়ি ধনী হব, লটারিতে টাকা বাঁধবে। কি করে বাঁধবে? আমি যদি তাড়াতাড়ি ধনী হতে যাই, ধরুন আমার কোনো বড় একটা লটারি বেঁধে গেল এক কোটি টাকার, আমি তাড়াতাড়ি বড় লোক হয়ে গেলাম, বাড়ি গাড়ি হলো, এছাড়া কোনো দ্বিতীয় কোনো বন্ধ নেই, কারণ সৎপথে তো সম্ভব নয় নর্মালি। তাহলে এটা লোভের রাস্তা। কিন্তু এর বাইরেও আরেকটা রাস্তা আছে, সেটা পুরো সিকিওর রাস্তা। এবার বিষয়বস্তুকে চয়ন করতে হবে আমাদের, আপনাদের, প্রতি প্রত্যেকে, কোন রাস্তায় আমি হাঁটবো। কোশ্চেন্স, কোন রাস্তা? এই দুটো রাস্তার বাইরে কোন রাস্তা যেটা হান্ড্রেড পার্সেন্ট সিকিওর, সেখান থেকে কিছু কিছু না কিছু পাবোই, কিন্তু সিকিউরিটির সাথে। এই দুটোর মধ্যে কোনো রাস্তা কিন্তু সিকিওর না, ফেলিওরের রাস্তা, অবসন্নতা নিয়ে আসবে, ভুল কাজ করাবে, বাজে দিকে নেবে, নেশাগ্রস্ত করবে, আত্মহত্যা করাবে, ডিপ্রেশনে ভোগাবে, বিভিন্ন রকম করাবে। একটা যে লালাচ, কারোর ক্ষতি করে নিয়ে নেওয়া, লটারি কাটা, লটারি কাটতে গেলেও নেশাগ্রস্ত হওয়া, কোনো কাজে জুয়া খেলা, তাহলে এই দুটো রাস্তা সিকিউরিটি নেই। কোন রাস্তা সিকিওর? সেটাই হচ্ছে লার্নিংয়ের রাস্তা, শিক্ষার রাস্তা। এই রাস্তাটাই সিকিওর রাস্তা। দেখবেন যারা বড় হয় তারা কষ্ট করে, প্রচুর কষ্ট করে, কিন্তু শিক্ষা ছাড়ে না। শিক্ষার রাস্তা সব থেকে বেশি এখনকার সমাজে বেশি উদ্বুদ্ধ হই যাকে, যার কথা ভেবে, যার কথা শুনে, যাকে দেখে, তিনি হচ্ছেন আমাদের sir doctor A P J Abdul Kalam, যাকে দেখে আমি বারংবার আমার ব্যক্তিগতভাবে আমি খুব উদ্বুদ্ধ হই। আমার কাছে দেখা খুব বড় মহামানবদের মধ্যে উনি একজন মহামানব হতে পারেন, তিনি রাষ্ট্রপতি। ওনার পুরো জীবনটাই দেশের জন্য বলিদান ছিলেন। তিনি বিবাহ করেননি আমাদের জন্যই, এই দেশের জন্যই। তিনি ভুলে গেছেন রিসার্চ করতে করতে। কালাম স্যাররা তিন ভাই ছিলেন আর একজন বোন ছিলেন, মোস্ট প্রবাবলি তিন ভাই ছিলেন, এটা আমি জানি। তার বাবা খুব দারিদ্র ছিলেন, তার মা পরের বাড়িতে বাসন বাসন মাজতেন, কাজ করতেন।
তো কালাম স্যারকে সব থেকে বেশি তার মা রুটিটা দিতেন, কারণ তাদের মধ্যে ভাইটা তিনি খুব মেধাবী ছিলেন, সেক্ষেত্রে তাকে বেশি পড়াশুনো করতে করতে হতো, এই করতো। তিনি সকালবেলায় পেপার দিতেন এবং সন্ধ্যাবেলায় এসে একটু বেশি রাত পর্যন্ত মা জেগে থাকতেন, একটা ল্যাম্ফো দিয়ে পড়তে বসতেন কালাম স্যার। এবং তিনি বলছেন এক জায়গায় যে আমি সবথেকে বেশি অনুপ্রেরণা পেয়েছিলাম আমার বাবা মাকে দেখে। তার বাবাকে একবার তার মা রুটি করতে গিয়ে কোনোভাবে রুটিটাকে পুড়ে যান এবং কালাম স্যার তার জীবনীতে বলছেন, আমি দেখতে চেয়েছিলাম বাবা কিভাবে রিয়্যাক্ট করে। যেমন আমাদের ধরুন আমাদের বাড়িতে যদি বিভিন্ন জায়গায় দেখি যদি কোনোভাবে রুটি পুড়ে যায় বা খেতে পারে না, তাকে মুখ করে ফেলি আমরা, স্বামী স্ত্রীকে মুখ করে, স্ত্রী স্বামীকে বলে বা বাবা মাকে বলে বা মা বাবাকে বলেন। কালাম স্যারের পক্ষে এটা পুরো উল্টোটা হয়েছিল। কালাম স্যার বলছেন, আমার বাবা রুটিটা চুপ করে খেয়ে নিলেন এবং খেয়ে চুপচাপ শুয়ে পড়লেন। এবং পরের দিন বাবাকে আমি পার্সোনালি জিজ্ঞেস করলাম, বাবা রুটিটা তো মায়ের পোড়ানো ছিল, তুমি তো কিছু বললে না। তখন বাবা আমাকে উত্তর দিলেন যে দেখো কালাম, যদি আমি তোমার মাকে এটা বলতাম তাহলে তোমার মা ব্যথিত হতো, কষ্ট পেত। একদিন রুটি পোড়া খেলে মানুষ কখনো মরে যায় না, কিন্তু একদিন ভুল কথা বললে মানুষের অনেক বড় ক্ষতি হতে পারে। বলছে বাবার ওই কথাটা আমাকে অনেক বড় অনুপ্রেরণা দিয়েছিল, তাই কষ্টটাকে কখনো কষ্ট বলে ভাবতে পারিনি। তাই আমি ভাবতাম যদি উড়ো উড়ো পাখি যেগুলোকে, যে পাখিগুলো বাজ পাখিগুলো ওড়ে, যদি পাখিগুলো ডানা মেলে উঠতে পারে তাহলে কেন শূন্যে কিছু ভাসতে পারে না। এপিজে আব্দুল কালামের মধ্যে চিন্তা এসে গেলেন, তিনি হার্ড ওয়ার্ক শুরু করলেন, তিনি পড়াশুনো করলেন ওই ল্যাম্পফোর মধ্যে থেকে। জীবনে প্রচুর কষ্ট করেছেন এপিজে আব্দুল কালাম। তারা আপনারা পুরো জীবনী, কারণ এখানে তো আমি এপিজে আব্দুল কালামের জীবনী বর্ণনা করার জন্য বসিনি, একটা উদাহরণ দেওয়ার জন্য। কারণ ঠাকুর বলতেন, পুরুষোত্তম ভগবান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলতেন যে তোমার কোনো চরিত্রের উদাহরণে যদি কারো মঙ্গল হয় তাহলে তার কাছে কখনো গোপন রেখো না। তাই বর্তমান সমাজে আমাদের এমন চরিত্রবান খুব কম দেখা যায় যার উদাহরণ দিয়ে মানুষের জীবনে খুব কল্যাণ হতে পারে। তাই এপিজে আব্দুল কালামের মতন মহামানবের উদাহরণ আমি এখানে দিলাম, যাতে অনেক মানুষের হয়তো কল্যাণ হতে পারেন। কারণ এপিজে আব্দুল কালামকে কোনো হিন্দু ঘেন্না করে না, আর বিবেকানন্দকে কোনো মুসলমান ঘেন্না করে না, কিন্তু আমাদের ঘেন্না করে। এর বাইরে লার্নিংকে কেউ কখনো ঘেন্না করে না, শিক্ষাকে কখনো কেউ ঘেন্না করে না। কারণ যদি একজন টিচার, একজন শিক্ষক যারা প্রকৃত এডুকেটেড, তার কাছে যেমন মুসলমান ছেলেমেয়েরা পড়ে, হিন্দু ছেলেমেয়েরাও পড়ে, তখনও মাস্টারমশাই নির্বাচনের ক্ষেত্রে এটা দেখে না স্যারের নাম কি মিশ্র না চক্রবর্তী না মোহাম্মদ আলী, দেখে না, তারা দেখে উনি শিক্ষিত কিনা। সব থেকে সিকিউর পথ হচ্ছে এডুকেশন। বলছেন নিজের রাস্তার খেলোয়াড় হও। কারণ আরেকটা উদাহরণ দিই, যখন খেলোয়াড়ের কথা বললাম, নাইনটিন এইটটি নাইন যখন সচিন তেন্ডুলকার প্রথম খেলতে নামেন, যাকে আমরা ক্রিকেটের গড বলি, গড অফ ক্রিকেট বলি যাকে, ডন ব্র্যাডম্যানের পরেই যার নাম হয়। এটা থেকে সচিন তেন্ডুলকার নাইনটিন এইটটি নাইনে প্রথম টেস্ট ক্রিকেট খেলতে নামেন পাকিস্তানের বিরুদ্ধে। হয়তো আপনারা অনেকেই জানেন, তখন আমি খুব ছোট। তখন তার এগেনস্টে বল করছিলেন ওয়াকার ইউনিস। এটার সাথে কেন এটাকে ঢোকালাম আপনারা পরে বুঝতে পারবেন এই উদাহরণের মাধ্যম থেকে, যদি মন দিয়ে শোনেন। ওয়াকার ইউনিসের বল তখনকার সময় তাবড় তাবড় খেলোয়াড়রা দেখতে পেত না। কপিল দেব টপিল দেব এত বড় ক্রিকেটার ছিলেন তারা, মনিন্দর অমরনাথ, নবজোত সিং সিধু, একে একে সব পাবেন। নবজোত সিং সিধু তখন ছিলেন নন স্ট্রাইকারে ছিলেন, খেলছিলেন। সচিন তেন্ডুলকারের তখন বয়স হচ্ছে চোদ্দ বছর বয়স মাত্র, একদম বাচ্চা ছেলে, সবে নামছেন। এবং সবাই তখন ভাবছেন যে কি করবে, প্রথম বাচ্চা ছেলে তখন নামছে। তখনকার দিনে হেলমেটগুলো এই পর্যন্ত ঢাকা থাকতো, এই নাক মুখ ওপেন থাকতো। এখন যেমন হেলমেটগুলো ঢাকা থাকে, তখন ছিল না। খেলতে নেমেছেন, ওয়াকার ইউনিসের বল কেউ দেখতে পাচ্ছেন, এতটাই ফাস্ট বোলিং। প্রথম বল এসে তেন্ডুলকার এরকম নাকের মধ্যে লাগলেন, নাক পাক ফেটে গেলেন, পুরো রক্তে পুরো গেঞ্জি গঞ্জি ভেড়ে গেলেন। নবজোত সিং সিধু এসে তাকে দেখছেন এবং প্রত্যেক পাকিস্তানি ক্রিকেটাররা এসে তাকে দেখলেন, ভাবলেন যে উনি হয়তো এখান থেকে এবার রিটায়ার্ড হার্ট নেবেন, পরে চলে যাবেন, ফার্স্ট এড করবেন টরবেন, যদি পরে থাকে লাস্টের দিকে খেললে খেলবেন, নাহলে চলে যাবেন। অলরেডি পাঁচ উইকেট না ছয় উইকেট পড়ে গেছেন। সবাই ভাবছেন ওনার উপর দয়া হচ্ছে, বলছে সবাই তুমি চলে যাও। নবজোত সিং সিধু বলছে তুমি গিয়ে প্যাভিলিয়নে বসো, রিটায়ার্ড হার্ট হয়ে যাও। সবাই ভাবছেন বসবেন। ওই যে বাচ্চা ছেলের উপর সবার কষ্ট লাগছিল, একমাত্র কষ্ট লাগছিল না একজন মানুষের, কে জানেন? সেটা স্বয়ং সচিন নিজের প্রতি নিজের কষ্ট লাগছিল না, প্রত্যেকের প্রতি তার, প্রত্যেক মানুষ, পাকিস্তানি ক্রিকেটার, পাভিলিয়নের ক্রিকেটার, ইন্ডিয়ান ক্রিকেটার, সবাই বলছেন যে তুমি চলে যাও, তোমার লেগেছে, বাচ্চার মুখ দেখে ফেটে গিয়ে রক্ত পড়ছে। একমাত্র নিজের প্রতি নিজের করুণা আসেনি, সবার করুণা এসেছিল সচিনের প্রতি, শুধু নিজের প্রতি নিজের করুণা আসেনি সচিনের। যে উঠে দাঁড়িয়ে একটা কথাই বলেছিল, ম্যায় খেলেগা, মানে আমি খেলবো। এই যে এই যে তার মধ্যে স্ট্যামিনা, সেদিনই মানুষ বুঝে গেছিল স্টার ওয়াজ বর্ন, তারা জন্ম নিয়ে নিয়েছে, কারণ তারা একজনই হয়, তারা বারবার আসে না, তারা একটা একটা হয়। কারণটাই এদের থেকে আমরা শিখি এই কারণে, কারণ তারা তারা হয়েছে বলে, এমনি এমনি শিখিনি। পরের বলই সচিন তেন্ডুলকার ওয়াকার ইউনিসের বলে চার মারেন, পরের বল, যেখানে ওয়াকার ইউনিস তারপর ওয়াসিম আকরাম, যাদের চোখের দিকে কেউ তাকাতে পারতো না, ইন্ডিয়ান কোনো প্লেয়ার তাকাতে পারছে না, এত ভালো বোলিং, এত ফাস্ট আউটফিল্ড। সচিন, আপনারা যদি কোনো ক্লিপিংয়ে কোনো দিকে একটু নেট ঘেটে দেখেন দেখতে পারবেন, আর চোখে হেলমেট দিয়ে ওয়াকার ইউনিসের দিকে চোখ দিকে তাকিয়ে দেখলেন। উনি বুঝিয়ে দিলেন তোমার প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি এসে গেছি, মুখ দিয়ে নয়, মেরেও নয়, ব্যাট দিয়ে বলে। সেরকমভাবে জীবন যুদ্ধে, এটা তো সচিন তেন্ডুলকারের উদাহরণ দিলাম। এবং সেই ম্যাচে Sachin Tendulkar fifty nine run করেছিলেন, ম্যাচটা ড্র হয়ে গেছিল, হারা ম্যাচ ছিল। ওই ম্যাচটা ভগবান স্বয়ং আসলে ড্র করাতে পারতেন বা জেতাতে পারতেন, এছাড়া কেউ ভারতের হারা ম্যাচকে বাঁচাতে পারতো না, ওখানে সচিন তেন্ডুলকর আর নবজোত সিং সিধু মিলে বাঁচিয়ে দিয়েছিল ওই ম্যাচ। তাহলে এটা থেকে কি শিক্ষা পাই আমি? যে কোনো কিছুকে করতে গেলে নিজের ফিল্ডে আগে স্টেবিলিটি হতে হয়। তাই বলছে প্রথমে আগে নিজের রাজত্বে খেলোয়াড় হও। খেলোয়াড় মানে শুধু ক্রিকেটার নয়, ফুটবলার নয়, প্রত্যেক জায়গায় যারা এডুকেশন করে তারাও এক প্রকার খেলোয়াড়। টুকলি করে পাশ করা যায়। দেখবেন এখন বিভিন্ন যখন টিভি মিডিয়াতে দেখাচ্ছে ভুয়ো এমবিবিএস ডাক্তার, ভুয়ো সার্টিফিকেট, ভুয়ো টিচার। আপনি একটা কথা বলুন, যে নিজে যে সাবজেক্ট জানে না সে আপনাকে সেই সাবজেক্ট শেখাতে পারেন কখনো? আজকে ঠাকুরের জন্য বারংবার আজকে বলেছেন এখনকার সমাজের কথা উদ্ধৃতি করে, প্রথমত যারা শিক্ষা নিয়েছে তাদের শিক্ষাও সঠিক নয়। ঠাকুর বলছেন শিক্ষকের নেই ইষ্টে টান, কে জাগাবে ছাত্রপ্রাণ, চরিত্রহীন শিক্ষক ছাত্রের জীবন ভক্ষক। প্রথমত যে শিক্ষা দিচ্ছেন তার চারিত্রিক শিক্ষার উপযোগিতা নেই, কারণ সে যে শিক্ষা দিচ্ছে সে প্রতিগত শিক্ষা। আর কিছু মানুষ আছে প্রতিগত শিক্ষাকেও আয়ত্ত না করে শুধু লোভ, টাকা রোজগারের পথে নেমে ভুল সার্টিফিকেট কিনে মানুষকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন এবং টিচারই চাকরি পাকড়ি বলুন যাই বলুন ভুল শিক্ষা শিক্ষিত হচ্ছেন। তো এই এইগুলো কিন্তু সবকটাই ইনসিকিউর লাইফ। কিন্তু যদি আমি সঠিক শিক্ষা পাই, যদি আমি সঠিক লার্নিং নিই, সঠিক শিক্ষা নিই, তাহলে কিন্তু আমার ভয় ভীতি কাজ করবে না। যেমনভাবে ধরুন কোনো সোনার দোকানে যদি যদি কোনো কিছু চুরি হয়, আপনারা সবাই আছেন, সিসি ক্যামেরা অন, সবাইকে সার্চিং করছেন, দেখবেন খুব শীত, এখন যেমন একটু ঠান্ডাকাল পড়েছে, আর একটু ঠান্ডা হবে জানুয়ারির পরে, সেই সময় দেখবেন খুব শীত, একমাত্র ঘামবে যিনি চুরি করেছেন, আর কেউ ঘামবে না। যেমনভাবে ধরুন ট্রেনে যখন যাচ্ছি, টিকিট কাটলাম না, টিটিকে ভয় পাবে কারা জানেন যে টিকিট কাটেনি? কেউ কিন্তু ভয় পাবে না। টিটি কিন্তু সাইকোলজি বোঝে, চোরের সাইকোলজি বোঝে টিটি, কারণ জানে একমাত্র ভয় তার হবে। তাই ঠাকুর এক জায়গায় বলছেন, পড়ে না পাশ করলে কি ইউনিভার্সিটি কাউকে উপাধি দিয়ে থাকেন? প্রাণপণে প্রকৃত হতে হবে, পড়তে হবে। তাই যদি আমি প্রকৃতভাবে অধ্যয়নের উপর নির্ভর করি তাহলে কিন্তু সব কিছুই আমার আয়ত্ত হয়ে যাবে। আর যদি আমি ফাঁকিবাজি দিই, লটারিতে টাকা রোজগার করব, না পড়ে পাশ করব, তাহলে কিন্তু লটারির টাকাও একসময় শূন্য হয়ে যাবে, আর ওই পড়ে না পাশ করে যে সার্টিফিকেট সেগুলো কিন্তু আমার কাছে গ্রহণযোগ্যতা লাভ করবে না, কারণ মানুষ বুঝবে। কারণ ঠাকুর বলছেন সত্যকে কখনো চাপা দেওয়া যায় না। যেভাবে আমরা প্রায় জানি, বলে না, শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? জ্যান্ত মাছ যখন কোনো শাক দিয়ে চাপা দিই, মাছ নড়লেই বোঝা যায় তলায় কিছু আছে। সেভাবে সত্য কিন্তু প্রকাশিত হয় একদিন আগে আর একদিন পাছে। তাই যার মধ্যে সত্য থাকবে সে একদিন প্রকাশিত হবে। ঠাকুর বলছেন সূর্য যদি না ওঠে বহু আলো আলোকিত করতে পারে না। যেমন যদি আপনি হাজার পাওয়ারের হ্যালোজিন সারা মাঠ জুড়ে লাগিয়ে দেন, তাও একটা সূর্যের কখনো সমকক্ষ হতে পারে? জীবনেও পারে না। একটা সূর্য সারা হ্যালোজিনকে বিফল করে দিতে পারে। ঠিক এক যদি শিক্ষা থাকে আমার মধ্যে প্রকৃত, তাহলে হাজার ফেলিওর, হাজার কিছু আমাকে সাকসেসের পথ দিতে পারে, যদি আমি সঠিক শিক্ষা অবলম্বন করি। যদি তা না করি, যদি আমি লোভের বশবর্তী হই, যদি আমি ফেলিওর হয়ে বারবার লোভের বশবর্তী, বারবার অল না করে পাওয়ার ধান্দা করি, তাহলে কিন্তু সেটা কিন্তু আমার কাছে একটা সময় বিফলতার লাভ লাভ করবে। আমি পরে ডিপ্রেশনে ডুবে যাব, আমি হতাশাগ্রস্ত হয়ে পড়ে নিজেকে বিলীন করে দেব। তাই প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে সেই পথে চলে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। আর শুধু বেসিক পড়াশুনোই নয়, যেমন বিবেকানন্দ এক জায়গায় বলছেন যে education does not mean good judgement, he can be successful without formal education. শুধুমাত্র আমাকে যে এই শিক্ষা আমাকে সঠিক দিশা দেবে তার কিন্তু কোনো মানে নেই। আমরা যতদূর জানি ওসামা বিন লাদেন খুব এডুকেটেড এবং তিনি একজন বড় ইঞ্জিনিয়ার, কিন্তু তিনি যে শিক্ষা সমাজকে দিয়েছেন তা কিন্তু ধ্বংসাত্মক, তা কিন্তু বিনাশের শিক্ষা। তাই সেই শিক্ষা আমরা শিক্ষিত হব না, এমন শিক্ষা শিক্ষিত হব যাতে আমরা এপিজে আব্দুল কালাম, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এনাদের মতো হতে পারি, যাতে আমরা প্রকৃত সমাজ গড়তে পারি। আর সেই শিক্ষা শিক্ষিত হতে গেলে চাই একজন আদর্শ পুরুষোত্তম বা আদর্শ সদ্গুরু, যিনি আমাকে প্রকৃত শিক্ষা দিতে পারেন। তাই ঠাকুর বলছেন শিক্ষা নিতে গেলেও আগে দরকার হচ্ছেন আমার গুরুকরণ, কারণ গুরুই পারেন সেই সঠিক পথ দেখাতে, নালে শিক্ষাও কিন্তু বেশিক্ষায় রূপায়িত হতে পারে। তাই ঠাকুর বলছেন শিক্ষকের নেই ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ, চরিত্রহীন শিক্ষক ছাত্রের জীবন ভক্ষক। তাই দেখবেন এখন বিভিন্ন রকম টিচাররা স্টুডেন্টস বা যারা মহিলা আছে তারা ছেলেদের সাথে বিভিন্ন রকম পরকীয়া বা প্রেমে আবদ্ধ হয়ে পড়ছেন। তার মানে এই শিক্ষা নিয়েও কিন্তু প্রকৃত শিক্ষা পাবো না। তাই এমন শিক্ষা আমাকে নিতে হবে যেই রাজত্বে আমি নিজেকে নিজেকে নিজের জায়গায় সঠিক শিক্ষা দিতে পারি। তার জন্য দরকার একজন বেত্তা পুরুষের। তাই আমরা তাকে ধরে সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পারি, সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজকে আরও তর আরও দিকে নিয়ে যেতে পারি এবং নিজেকে সঠিক মানুষ হিসাবে নিজেকে রূপায়িত করতে পারি। তাই আসুন আমরা যে দুটো রাস্তার কথা বললাম সেই রাস্তা থেকে বাদ দিয়ে যে তৃতীয় রাস্তা, যে লার্নিংয়ের রাস্তা, যে শিক্ষার রাস্তা, সেই শিক্ষার রাস্তায় হেঁটে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। তাকে নিয়ে চলে আমাদের তার পথকে অবলম্বন করে আমরা প্রকৃত শিক্ষিত হয়ে উঠতে পারবো। আসুন, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।